ইছাপুর নর্থ ল্যান্ড হাই স্কুলের পক্ষ থেকে পরীক্ষার মাধ্যমে মেধাবী ছাত্রছাত্রীদের বেছে নিয়ে স্কলারশিপ প্রদান করা হলো। এদিন ইছাপুরে শহীদ বিকাশ বসু কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত এক অনুষ্ঠানের মাধ্যমে 9 জন ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হলো 1000 টাকার চেক। এদিন মোমবাতি জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু। নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত স্কুলগুলির মধ্যে থেকে প্রায় 850 জন ছাত্রছাত্রী এই মেধা পরীক্ষায় অংশগ্রহণ করে, যার মধ্যে থেকে নজন ছাত্রছাত্রীকে বেছে নেওয়া হয়েছে। নোয়াপাড়া সমস্ত ছাত্রছাত্রীদের এক ছাতার তলায় এনে তাদের মধ্যে মেধার বিকাশ ঘটানো এবং প্রাথমিক স্কুলের শিশুদের উন্নতির জন্য এই বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে দাবি স্কুল কর্তৃপক্ষের। এদিনের এই অনুষ্ঠানে বিধায়ক মঞ্জু বসু ছাড়াও উপস্থিত ছিলেন গারুলিয়া পৌরসভার পৌর প্রধান রমেন দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার সিআইসি প্রদীপ বসু, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রসহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
পড়াশোনা করতে গেলে পয়সা কড়ি তো সব কাজেই পয়সার দরকার, সরকারি হোক বেসরকারি হোক। হয়তো সরকারি স্কুলে কম খরচা লাগে, সবটাই তো আমাদের সরকার দিয়েই দিচ্ছে, সেই জন্য আলাদা করে খুব একটা বেশি লাগে না। কন্যাশ্রী থেকে শুরু করে এবং পড়াশোনার বইপত্র থেকে শুরু করে ড্রেস থেকে একদম বাচ্চাদের সবাইকে। আর সেক্ষেত্রে এই যে স্কলারশিপটা, তাদের উৎসাহ দেয়া, তারা আরও মেধাশীল হোক, আরও বেশি এগিয়ে যাক, আরও পড়াশোনায় মনোযোগী হোক, এর জন্য স্কলারশিপটা দেয়া। অর্থকরী সাহায্য চাইতে তাদের মানসিক সাহায্য এটা হবে, এর জন্যই।
আমাদের স্কলারশিপটা আমরা গত বছর থেকে চালু করেছি, ইছাপুর নর্থ হাই স্কুল স্কলারশিপ, এবং এলাকার 35টি স্কুলের মোটামুটি 850 বাচ্চা আমাদের স্কলারশিপে অংশগ্রহণ করেছে। মেধা পরীক্ষা নেওয়া হয়েছে, টিচাররা কোশ্চেন সেট করেছেন, তারা খাতা দেখেছেন এবং তার থেকে নজনকে সিলেক্ট করে প্রত্যেককে 1000 টাকা করে আমরা চেকের রেপ্লিকা মঞ্চে তুলে দিচ্ছি। তারপর তাদের অনলাইনে তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হবে টাকা। নজনকে দেওয়া হচ্ছে 1000 টাকা করে।
এই উদ্যোগটা কেন নিলেন?
এই উদ্যোগটা নিলাম ইছাপুরের সমস্ত স্কুলগুলো, কারণ প্রাইমারি স্কুলগুলো তো আমাদের ফিডিং স্কুল। প্রাইমারি স্কুলগুলোর বাচ্চাদের যদি উন্নতি না হয়, তাহলে হাই স্কুলের বাচ্চাদের উন্নতি হবে না। ফলে সবাইকে একটা ছাতার তলায় নিয়ে এসে সমগ্র ইছাপুরকে ইউনাইট করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটা 1 থেকে 6 অব্দি যত স্কুল আছে, এখানে সমস্ত স্কুলের বাচ্চারা এতে পার্টিসিপেট করেছে। আমার নাম সিদ্ধার্থ কর, আমি এই বিদ্যালয়ের টিআইসি।
বিদিশা ঘোষ। ইছাপুর নর্থ ল্যান্ড হাই স্কুলের ছাত্রী। ক্লাস 5-6 এর যে পরীক্ষা হয়েছিল মেধাবৃত্তি প্রদান, সেখানে ইছাপুর নর্থ ল্যান্ড হাই স্কুল স্কলারশিপ প্রাপক প্রথম বিদিশা ঘোষ, দ্বিতীয় সায়ন্তিকা দাস।